আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, আলহামদুলিল্লাহ। শান্তি বর্ষিত হোক সেই মহামানবের উপরে যার অনুসরণ না করলে পরকালে নাজাত পাওয়া সম্ভব নয়, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই সংক্ষিপ্ত আলোচনার বিষয় নির্ধারণ করেছি ছবি ও মূর্তি। ছবি ও মূর্তি সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন হাদিসের মধ্যে একটি হাদিস বর্ণনা করে ইনশাআল্লাহ আপনাদের সামনে শোনাবো, যাতে করে আমরা জানতে পারবো যে এই ছবি মূর্তি প্রসঙ্গে পরকালে তাদেরকে শাস্তি দেওয়া হবে নাকি ছেড়ে দেওয়া হবে, এই সম্পর্কে ইনশাআল্লাহ আলোচনা করব মাত্র একটি হাদিসের ভিত্তিতে। তো হাদিসটি যিনি বর্ণনা করেছেন ইবনে আব্বাস, অর্থাৎ ইবনে আব্বাস একজন সাহাবী ছিলেন, এই সাহাবী হাদিসটি বর্ণনা করছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি মাত্র একটি ছবি মূর্তি তৈরি করবে, অর্থাৎ দুটিও না, তিনটিও না, দশটিও না, বিশটিও না, একশো, দুইশো, পাঁচশো, এক হাজার না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে শুনেছেন যে যেই ব্যক্তি মাত্র একটি ছবি বা একটি মূর্তি বানাবে, নির্মাণ করবে অথবা তৈরি করবে, তাকে কিয়ামতের মাঠে শাস্তির সম্মুখীন করা হবে। দেখেছেন, একটিও না, সরি দুটিও না, তিনটিও না, পাঁচটি, দশটি, একশো বা এক হাজার, কোনো কথা নেই। এখানে কথা হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যেই ব্যক্তি মাত্র একটিও ছবি অথবা একটি মূর্তিও যদি সে নির্মাণ করে থাকে বা অঙ্কন করে থাকে, যাই হোক না কেন, একটিও যদি ছবি বা মূর্তি নির্মাণ করে থাকে বা বানিয়ে থাকে, কিয়ামতের মাঠে তাকে শাস্তির সম্মুখীন করা হবে। কেন তুমি এই ছবি মূর্তি বানা বানিয়েছিলে? কেন এই আল্লাহ তাআলার যে সুরত দিয়েছেন পশু প্রাণীর, মানুষ বা পশু প্রাণীর আল্লাহ তাআলা বানিয়েছেন, সুরত দিয়েছেন, তুমি কেন এটা করতে গেলে? এটা তো আল্লাহ তাআলার কাজ। তাই একটি ছবি বা মূর্তি বানালেও আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে কিয়ামতের মাঠে শাস্তির সম্মুখীন করবেন। হাদিসটি এখানেই শেষ নয়, এবং কি তাকে ওই ব্যক্তি, যে ব্যক্তি এই ছবি বা মূর্তি নির্মাণ করেছিল, অঙ্কন করেছিল, ওই ব্যক্তিকে আত্মা দান করতে বাধ্য করা হবে। অর্থাৎ তাকে বলা হবে, তুমি এই ছবিটা অঙ্কন করেছিলে, তুমি এই মূর্তিটা নিজের হাতে গড়েছিলে, এই মূর্তিটি তুমি মরে মরে তৈরি করেছিলে, এই মূর্তি বা এই ছবির অঙ্কন, এই মূর্তি তুমি নির্মাণ করেছিলে, গঠিত করেছিলে, এই ছবি বা এই মূর্তির তুমি আত্মা দান করো, এর ভিতরে আত্মা প্রবেশ করাও।
কিন্তু তার পক্ষে কখনোই তা সম্ভব হবে না। এটা কি মানুষের পক্ষে সম্ভব? কখনোই নয়। অতএব এই যে হাদিসের মধ্যে বলা হয়েছে যে হাদিসটি বুখারীর মধ্যে বিদ্যমান রয়েছে, অর্থাৎ কোনো সন্দেহ নাই, নিঃসন্দেহ হাদিসবাদ প্রমাণিত যে হাদিসটি বুখারীর। তো এই যে বুখারী হাদিসের মধ্যে বলা হলো, একটি মাত্র ছবি বা মূর্তি যারা নির্মাণ করবে, অঙ্কন করবে, কিয়ামতের মাঠে তাদেরকে শাস্তির সম্মুখীন করা হবে। শুধু তাই নয়, তাদেরকে ছবি বা মূর্তি নির্মাণকারী ব্যক্তিকে ওই আত্মা দিতে বাধ্য করা হবে, তারা কখনোই আত্মা দিতে সক্ষম হবে না, অর্থাৎ তাদেরকে শাস্তির সম্মুখীন করে রাখা হবে, তারা শাস্তি ভোগ করতে থাকবে। তো প্রিয় বন্ধুরা, এই যে মোড়ে মোড়ে ভাস্কর্যের নামে যে মূর্তি স্থাপন করা হচ্ছে এবং ভাস্কর্যের নামে যে মোড়ে মোড়ে মূর্তি রয়েছে, এগুলো কি হবে? যারা তৈরি করছে, যারা ছবি অঙ্কন করছে, তাদের কি হবে চিন্তা করে দেখুন। এই হাদিসটি আপনারা অনুধাবন করার চেষ্টা করুন। যারা ঘরের মধ্যে বিভিন্ন মাছের, বিভিন্ন প্রাণীর ছবি শোকেজে সাজিয়ে রেখেছেন এবং ওগুলো যারা তৈরি করেছে তাদের কি হবে, একটিবার এই হাদিসের চিন্তা করে দেখুন, অনুধাবন করে দেখুন। হাদিসটি তো বুখারীর মধ্যে রয়েছে, কোনো সন্দেহ নাই। অতএব আপনার শোকেজে মাছ অথবা ব্যাঙ অথবা যে কোনো প্রাণীর ছবি আপনি রাখতে পারবেন না। যে কোনো অন্যায়ের কাজের সহযোগিতা করাও অন্যায়, যে কোনো সৎ কাজের সহযোগিতা করাও ভালো। যদি ভালো কাজের সহযোগিতা করা ভালো হয়, তাহলে মন্দ কাজের সহযোগিতা করাও মন্দ হবে, অবশ্যই হবে। অতএব আপনি কখনো সব ছবি মূর্তিযুক্ত কোনো কোনো পণ্য আপনি ক্রয় করবেন না। বাধ্য হয়ে ক্রয় করলেও আপনি সেটা, সেই প্রাণীর ছবি যদি থাকে, মূর্তির ছবি যদি থাকে, সেটাকে আপনি ধ্বংস করে দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই ছবি মূর্তি অঙ্কন করা বা ছবি মূর্তি তৈরি করা তো দূরের কথা, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এগুলোর প্রতিরোধ করার ক্ষমতা আল্লাহ তাআলা যেন আমাদেরকে দান করেন। সর্বদাই যেন সমস্ত অন্যায় কাজ থেকে আমরা বিরত থাকতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে যেন দান করেন। ছবি মূর্তি আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন মক্কা বিজয় হয় তখন সমস্ত মূর্তি খানায় কাবায় অসংখ্য মূর্তি ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেগুলোকে লাঠি দিয়ে ভেঙে চৌচির করে দিয়েছিলেন। মুসলমান হচ্ছে মূর্তি গড়ার জাতি না, মুসলমান হচ্ছে ছবি মূর্তি ভেঙে দেওয়ার জাতি। আর সেই মুসলমান আজ কলঙ্কিত হচ্ছে এই ছবি মূর্তি গড়ার মাধ্যমে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সমস্ত বিপদ থেকে সেভ করেন এবং আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই ছবি মূর্তি থেকে সম্পূর্ণ বিরত থাকার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।